হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। সো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার গলাটা কিছু কমে আসছে। আর দেখতেই পারছেন এখানে হচ্ছে ডাল রান্না হচ্ছে। আর এই ডালের একটা স্পেশালিটি হচ্ছে এই ডালটা আমার ছেলে রান্না করেছে। বলতে পারেন আমার দুই ছেলে মিলেই রান্না করেছে। দুই ছেলেই হচ্ছে হামানদিস্তাতে রসুন ছেঁচে নিয়েছিল, দেন হচ্ছে আমার বড় ছেলে রান্না করেছে। তাই আমি ক্রেডিটটা আমি দুই ছেলেকেই দিচ্ছি। এবং এই ডালটা অনেক টেস্ট হয়েছিল, ট্রাস্ট মি গাইজ, এই কমলার খোসা দিয়ে ডাল ভুনাটা অনেক টেস্ট হয়। সো দেখতেই পারছেন আমার দুই ছেলের হাত, আমি দুই ছেলেকেই হচ্ছে দিলাম চান্স। ভাবলাম যে দেখি ওরা কীভাবে কতটুকু পারে, আসলে সব কিছু শিখে রাখা দরকার। আমার ছেলেরা আলহামদুলিল্লাহ আমাকে অনেক হেল্প করে কাজে, যেহেতু আমার কাজের খালা নাই, দেন হচ্ছে আমিও একটু একটু অসুস্থ এখনও আছি, তাই আমার বড় ছেলে আমাকে কাজে হেল্প করছে। দেখতেই পারছেন আমি দেখিয়ে দিচ্ছি, যেহেতু ও ফার্স্ট রান্না করছে সেহেতু সে একা একা পারবে না, তার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমাদের উচিত ঘরের প্রতিটা বাচ্চাকে কাজ শেখানো, শিখে রাখা ভালো, কাজ করানোর জন্য না, শিখে রাখার জন্য একটা আত্মবিশ্বাস। এই থেকেই হচ্ছে আমার মনে হচ্ছে যে কাজ শিখে রাখা ভালো। তো দেখতেই পেলেন আমার ছেলে প্রথমে হচ্ছে রসুন দিয়ে দিল, দেন হচ্ছে পেঁয়াজ কাটা দিয়ে দিল, তারপর হচ্ছে লবণ দিয়ে দিবে। এইভাবে হচ্ছে সে রান্না করছে, দেখতেই পারছেন। ওকে আমি পুরোটা কভার করছি না, ও লজ্জা পাচ্ছে, শুধু ওর হাতটা দেখালাম। সো তারপর হচ্ছে সে এই কমলার পিলটাকেও ধুয়ে নিবে ভালো করে লবণ দিয়ে কচলিয়ে। দেখতেই পারছেন ওর হাত আমি দেখাচ্ছি, একটু দেখিয়ে দিলাম আমার ছেলেকে। তো আপনারা আমার এই ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে যাবেন আমার ছেলের রান্না কেমন হচ্ছে বা হয়েছে। আর আমার পেজের সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার এবং ফলো চাই। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, বাই, টিল then. দেখবেন পুরো ভিডিওটি। আল্লাহ হাফিজ।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा।